আছে। তো যার যেটা পছন্দ স্ক্রিনশট করে হবে এবং এবং প্রাইস থাকছে আটশো বিশ টাকা। বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম, স্বাগত সবাইকে নতুন একটা ভিডিওতে। কেমন আছেন? আজকে আমরা কি দেখাবো জানেন? আজকে যা দেখাবো এইটা আমরা এর আগে কখনো দেখাইনি, সুতরাং নতুন কিছু দেখতে গেলে কিন্তু একটু ধৈর্য সহকারে থাকতে হবে পুরো ভিডিওটা আমাদের সাথে। তো চলুন ভিডিওটা শুরু করি। আর একটা কথা বলি, যারা এখনো আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি, শুধু শুধু ভিডিওগুলো দেখে যাচ্ছেন, অবশ্যই অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল বাটনটিও ক্লিক করবেন। আর যারা আমাদের ফেসবুক পেজ সম্পর্কে জানতে চান, আমাদের ফেসবুক পেজের নাম নবশৈলী, অবশ্যই ভিজিট করতে ভুলবেন না। আমার হাতে এটা কি, অনেকে হয়তো আমাকে এটা পরে অনেক ভিডিও করতে দেখেছেন, কিন্তু এইটা যে আমরা সেল করি এইটা কিন্তু আপনারা জানতেন না। এইটা আসলে আমাদেরই প্রোডাক্ট ছিল। আমরা অফলাইনে আমাদের বোরখার প্রচুর ডিমান্ড, তো আমরা কিছু বোরখা কালেক্ট করেছিলাম অফলাইনের জন্য, মানে আমাদের এখানে যারা যে আপুরা এসে কেনাকাটা করে তাদের জন্য। তো ভাবলাম এগুলো এখন মোটামুটি এখন আমরা অফলাইন ক্লোজ করে দিচ্ছি, তো আমাদের শুধু যেহেতু অনলাইনই, তো আমরা চাচ্ছিলাম যে আপনারাও একটু দেখেন, ভালো লাগলে অর্ডার করবেন, খারাপ কি, তাই না? দেখেন কি সুন্দর একদম রিজনেবল প্রাইজে এই কাপ্তানগুলো পাবেন। এগুলোকে অনেকে কিন্তু বাদুর বোরখাও বলে। তো এই এই কাপ্তানগুলো রিজনেবল প্রাইজে পেয়ে যাবেন, খুব সুন্দর, মাত্র আটশো বিশ টাকা। এটা হচ্ছে অ্যালেক্স ফ্যাব্রিকের ওপরে হবে এবং এবং দেখেন চারপাশে কি সুন্দর করে শার্টিন দিয়ে না, একদম রাউন্ড যে একটা আছে সেটাকে শার্টিন দিয়ে বর্ডার করা, একদম পুরাটাই খুব সুন্দর একটা শার্টিন দিয়ে বর্ডার করা। আর এই বোরখাগুলো এই বোরখাগুলো পরে যে মজা, বিশেষ করে যারা সব সময় ঘরে বাহিরে বোরখা পরতে হয়, সরি ঘরে না মানে বাহিরে সব সময় বোরখা পরতে হয়, একদম দিনের মধ্যে অনেকবার বাহিরে যেতে হয়, তাদের জন্য এই বোরখাগুলো খুবই আরামদায়ক এবং গরমের জন্য কিন্তু আরো বেশি আরামদায়ক। কারণ এই বোরখাগুলোতে না সাধারণত আমরা এক সাটের বোরখা যেগুলো পরি সেগুলোর থেকে এই বোরখাগুলোতে, এই কাপ্তানগুলোতে খুবই আরাম লাগে। তো এইবার আমরা একটা লাইট কালার দেখব। হুম, প্রাইস থাকছে আটশো বিশ টাকা। এটার আসলে বডিগুলো ফ্রি সাইজের থাকে, আর যদি কোনো কারণে আপনার বডির সাইজটা নেওয়ার পর দেখতেছেন বডির সাইজটা অ্যাডজাস্ট হচ্ছে না, বাট এত সুন্দর একটা কাপ্তান কি রিটার্ন করা ঠিক হবে, তখন কি করবেন জানেন, এইখানে যে সেলাইটা আছে জাস্ট এটার এটার পাশ দিয়ে আপনার বডি অনুযায়ী একটা সেলাই দিয়ে নেবেন। মানে দুইটা সেলাই দুইটা লাইন আপনি দশ দশে বিশ টাকা খরচ করলেই হয়ে যাবে। দেখবেন একটা কাপ্তান আপনার সাথে খুব সুন্দরভাবে ফিট হয়ে গেছে। সেটা শুধু আমার কাছ থেকে নেই, যেখান থেকে কাপ্তান কেনেন, যদি মনে হয় যে কাপ্তানটা ফিট হচ্ছে না, আমি মানে কাপ্তানটা আমার সাথে অ্যাডজাস্ট করতেছে না, তো দেন আপনারা এই যে এইখানে না সুন্দর করে সেলাই করা আছে, যে এখানে এরকম করে রাউন্ড করে একটা সেলাই করা আছে, এই সেলাইটা খালি খুলে এটার পাশ দিয়ে আরেকটা এক্সট্রা সেলাই দিয়ে নেবেন, হয়ে যাবে। তো সুন্দর একটা ক্রিম কালারের কাপ্তান দেখেন, এরকম লাইট কালারের কাপ্তান কার লাগে? হুম, খুব সুন্দর, খুবই সুন্দর। এই যে শার্টিন কিন্তু এটাও আমরা একটা ক্রিম কালার দিয়ে শার্টিন করা আছে, একদম সেম কালার কম্বিনেশন। খুব সুন্দর এই কাপ্তানটাও কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন আটশো বিশ টাকায়। আচ্ছা, এটা হচ্ছে, এটাও আরেকটা সুন্দর একটা কাপ্তান, এটার প্রাইসও থাকবে আটশো বিশ টাকা এবং এটা আমাদের লাস্ট কালেকশন। আমরা এই তিনটা কাপ্তানই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। তো যার যেটা পছন্দ স্ক্রিনশট দিয়ে কিন্তু চট জলদি ইনবক্স করে ফেলতে হবে। আর অবশ্যই কিন্তু এটার সাইজটা হচ্ছে লম্বার উপরে হয়, তো আপনাদের যার হাইটটা যেমন সেই অনুযায়ী সাইজটাকে কনফার্ম করে বোরখাগুলো কনফার্ম করে ফেলবেন অর্ডার। তো এই সুন্দর বোরখাটার সাথে সাথে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আর যারা যারা মনে করছেন যে আসলে আপুর তো সারাদিনই ব্লগ বিক্রি করে, বাটিক বিক্রি করে, আপু হঠাৎ করে বোরখায় কিভাবে চলে আসলো, তো আপু বোরখায় অনেক বছর থেকেই বোরখা আমরা সেল করি, যেহেতু আমরা হিজাব সেল করি তো হিজাবের পাশাপাশি বোরখাটা তো রাখতেই হয়। কিন্তু এটা আসলে আমরা সবসময় যে বললাম না যে সবসময়ই আমাদের এইখানে যে আপুরা এসে কেনাকাটা করে মূলত তাদের জন্যই আমরা বোরখার কালেকশনটা রেখেছিলাম। তো এটা ভাবলাম এখন অনলাইনেও আপনাদের সামনে প্রেজেন্ট করি। তো বোরখাগুলো যদি আপনাদের কাছে ভালো লাগে স্ক্রিনশট ইনবক্স করতে পারেন, আর একবার ভরসা করে দেখতে পারেন যে রাজি আপু আসলে কেমন বোরখা দেয়। আর আমি যে তিনটা বোরখা দেখালাম, তিনটা কাপ্তানি কিন্তু অ্যালেক্স ফ্যাব্রিকের ওপর থাকবে। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।